জুলাই পদযাত্রায় তিন দফা দাবি আদায়ের পাশাপাশি নির্বাচনী প্রস্তুতিও হয়ে যাচ্ছে বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা। পদযাত্রার দ্বিতীয় দিনে কুড়িগ্রাম ও লালমনিরহাটের বিভিন্ন স্থানে পথসভায় দলীয় প্রার্থীদের পরিচয় করিয়ে দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। আগামী নির্বাচনে তরুণদের সুযোগ দেওয়ার আহ্বান জানান দলটির নেতারা। লালমনিরহাট থেকে রাসেল জামাদ্দারের ক্যামেরায় তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতীয় নাগরিক পার্টির নতুন বাংলাদেশ স্বপ্নে দেশব্যাপী জুলাই পদযাত্রার দ্বিতীয় দিন শুরু হয় কুড়িগ্রামের রাজারহাটে। হাজারো মানুষের উপস্থিতিতে পথসভায় অংশ নেয় এনসিপির কেন্দ্রীয় নেতারা। কুড়িগ্রামের বিভিন্ন আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন এনসিপির নেতারা।
আলেমদের থেকে মাইক কেড়ে নেবে এমন বাংলাদেশে ফিরে যাওয়া যাবে না। কোন দুর্নীতিবাজের প্রশ্রয় দেওয়া যাবে না। আপনারা সবাই আতিক মুজাহিদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন।
যারা এই জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, যারা এই মানুষের অধিকারের বিরুদ্ধে দাঁড়াবে, যারা এই সন্ত্রাস, দখলদারি এবং চাঁদাবাজির পক্ষে দাঁড়াবে, তাদের বিরুদ্ধে বারবার গণ অভ্যুত্থান তৈরি হবে।
কুড়িগ্রামে পথসভা শেষে লালমনিরহাটের বিভিন্ন উপজেলায় পদযাত্রা করে দলটি। জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা বলছেন, এই পদযাত্রার মাধ্যমে নির্বাচনের প্রাথমিক প্রস্তুতিও সেরে নিচ্ছে এনসিপি।
বাংলাদেশের সর্ব উত্তর প্রান্তের মানুষজন শাপলাকে এনসিপির প্রতীক হিসেবে গ্রহণ করছে এবং আপনারা দেখেছেন যে বাচ্চা শিক্ষার্থীরা পর্যন্ত রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে শাপলা শাপলা। এটা আমাদের সবচাইতে বড় প্রাপ্য। আমরা মনে করি এনসিপি দাঁড়াবে, জনতার হয়ে লড়বে।
আমাদের যারা কাজ করেছেন, ওখানে যারা সংগঠক আছেন, আমাদের তো এলাকায় গিয়ে ওই মানুষগুলির পরিচয় করায় দেয়াই প্রয়োজন, কারণ ওনারা তো এলাকাটা নিয়ে কাজ করবেন, সেভাবেই চলছে।
মাসব্যাপী পদযাত্রার তৃতীয় দিন নীলফামারী ও পঞ্চগড় জেলার বিভিন্ন উপজেলায় পথসভা করবে জাতীয় নাগরিক পার্টি। লালমনিরহাট থেকে তাফহিমুল ইসলাম, চ্যানেল আই.
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।